ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি ইকুইপমেন্ট রয়েছে। এগুলো আসলে আপনাদেরকে গিফট করতে চাই, গিভ অ্যাওয়ে করতে চাই এরকম। অন্য বড় বড় ইউটিউবারদের মতো আমার আসলে ওরকমভাবে গিভ অ্যাওয়ে করার কিংবা গিফট করার কোনো প্রক্রিয়া নেই, যার কারণে জাস্ট মুখে বলেই আমি গিফট করতে চাই। কি কি গিফট করতে চাই? একটি তাতাল, এটি মূলত স্টুডেন্টদেরকে গিফট করতে চাই, তাতাল এবং সোল্ডারিং আয়রন। স্টুডেন্টরা যারা প্রজেক্ট করছে, যারা খারাপ দিকে না গিয়ে ঘরে বসে সময়টাকে কাজে লাগাতে চাচ্ছে, তাদের জন্য এই ইকুইপমেন্টটা গিফট হিসাবে দিতে চাই, যাতে করে স্টুডেন্টরা প্রজেক্টে মনোনিবেশ করতে পারে, খারাপ দিক থেকে নিজের মেধাকে বিকশিত করার পিছনে সময় দিতে পারে। এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য গিফট। আশেপাশে যারা আছে কিংবা যিনি আগে যোগাযোগ করবেন তাকে এটি আমরা গিফট হিসাবে দিব। এটি কোনো মূল্য না, এটি জাস্ট আমাদের তরফ থেকে গিফট হিসাবে দিব। এটি আমরা একসময় ব্যবহার করতাম যখন আমাদের ইঞ্জিনিয়ার ছিল, কিন্তু সেটি আসলে বড় করে ভিডিওতে বলা হয়েছে। ইঞ্জিনিয়ারের বুদ্ধিতে আমরা চলে অনেক মাঝে মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছি। নিজের বুদ্ধি না থাকলে, নিজের দক্ষতা না থাকলে অন্যের দক্ষতা দিয়ে কাজ হয় না। ইঞ্জিনিয়ারের দক্ষতা ছিল, তিনি এটি ব্যবহার করতে পারতেন। আমার এটি ব্যবহারের দক্ষতা নেই, যার কারণে আমার কাছে এটি অপ্রয়োজনীয়। এটি নিয়ে আমাদের অনেক বড় ভিডিও করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাইক্রোফোন আছে আমাদের কাছে দুটি, এই একটি মাইক্রোফোন এবং একটি মাইক্রোফোন। এটি হচ্ছে বয়া M1 microphone, আর একটি হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। এই দুটো মাইক্রোফোন আমরা একসময় ব্যবহার করেছি। বয়া M1 microphone প্রথমে ইউটিউবাররা অনেকে বেশি ব্যবহার করতো, এরপরে আস্তে আস্তে করে ওয়্যারলেস মাইক্রোফোনের দিকে মানুষ সবাই ঝুঁকছে। যারা নতুন আছেন উদ্যোক্তা, শুধুমাত্র উদ্যোক্তা, স্টুডেন্টদেরকে বলছি না, উদ্যোক্তা যারা আছেন, যারা বিজনেস শুরু করছেন, আসলে একটা বিজনেস শুরু করতে গেলে কি পরিমাণ ভোগান্তি, হয়রানি এবং কি পরিমাণ প্রবলেমে পড়তে হয়, এটি আসলে উদ্যোক্তা ছাড়া অন্য কেউ বুঝবে না। তো তাদের জন্য আমরা এটি গিফট হিসাবে কীভাবে দিতে চাই। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে, অথবা দোকানের ঠিকানা দেওয়া আছে, চাইলে কখন এদিকে আসলে দুঃখ সুখের কথা বলে যেতে পারেন। আমরা 10 বছর ধরে এই মার্কেটেই আছি, বিজনেস করছি। আমাদেরও দীর্ঘ সময়ের অনেক লম্বা অভিজ্ঞতা আমাদের অভিজ্ঞতা ঝুড়িতে জমা হয়েছে, চাইলে সেগুলো আপনারা শুনতে পারেন যারা বিজনেস করতে যাচ্ছেন, নতুন উদ্যোক্তা। কারণ বিজনেস করাটা আসলে অনেক সহজ না। বইতে পড়বেন যে 10 টাকা দিয়ে প্রোডাক্ট কিনবো, 11 টাকায় বিক্রি করবো, 1 টাকা লাভ হবে, বিজনেস আসলেই মোটেও এরকম না। এইভাবে কনসেপ্ট নিয়েই বিজনেসে এসেছিলাম, যার কারণে অনেকগুলো সময় শুধুমাত্র ধাক্কা খেয়ে শিখতে শিখতে লেগে যাচ্ছে, এখনও পুরোপুরি শিখেই উঠতে পারছি না। তো এই কারণে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের কষ্টটা আমি বুঝি। তাই অনুরোধ করব, যে যে ব্যবসায়ী করুন না কেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা আরেকবার দেখিয়ে দিচ্ছি, যোগাযোগ করুন, দোকানে আসতে পারেন এবং মাইক্রোফোন নিয়ে যেতে পারেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।